শিক্ষার্থীদের ন্যায্য দাবি রক্তাক্ত উপায়ে দমন আরেক হিংস্র অধ্যায় বললেন মির্জা ফখরুল। এদিকে দেশের সবাইকে শিক্ষার্থীদের পাশে থাকার আহ্বান মান্নার। জানাবো শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হেলমেট বাহিনীর হামলা জঘন্য অপরাধ বলছে গণসংহতি আন্দোলন। এবং সর্বশেষ জানাবো কোন দিকে মোড় নিচ্ছে কোটা বিরোধী আন্দোলন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের ন্যায্য দাবি রক্তাক্ত উপায়ে দমন আরেক হিংস্র অধ্যায় বললেন মির্জা ফখরুল। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচির উপর সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সশস্ত্র হামলা চালিয়েছে অভিযোগ তুলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিএনপির মহাসচিব বলেন, ক্ষমতা হারানোর ভয়ে এই হামলা, ক্ষমতায় টিকে থাকার জন্য শিক্ষার্থীদের ন্যায্য দাবিকে রক্তাক্ত পন্থায় দমনের যে দৃশ্য দেশবাসী অবলোকন করল তা আওয়ামী ফ্যাসিবাদের আরেকটি হিংস্র অধ্যায় হিসেবে ইতিহাসে সংযোজিত হবে। এদের হাতে জনগণ, রাষ্ট্র, সমাজ, স্বাধীনতা, সার্বভৌমত্ব কখনোই নিরাপদ নয়। পুলিশ ও সন্ত্রাসী দ্বারা শিক্ষার্থীদের রক্ত ছড়ানোর বিরুদ্ধে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আত্মহারা। দমন পীড়নের ভয়াবহ পন্থা অবলোকন করে তারা দেশবাসীকে নিথর নিস্তব্ধ করতে চায়। ফখরুল বলেন, আওয়ামী সরকার গণতন্ত্রকামী রাজনৈতিক দল আন্দোলনের উপর যেভাবে স্টিম রোলার চালাচ্ছে, ঠিক একইভাবে সাধারণ শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে দমনের প্রথা গ্রহণ করেছে। আজ পুলিশ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা যৌথভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে পৈশাচিক হামলা চালিয়ে অসংখ্য ছাত্রছাত্রীকে আহত করেছে। কোটা সংস্কারের ন্যায্য দাবিতে রাজধানী সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়, স্কুল ও কলেজের শিক্ষার্থীদের রাজপথের উত্তাল আন্দোলনে সরকার বেসামাল হয়ে পড়েছে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, সেজন্যই আন্দোলন দমাতে এখন রাষ্ট্রশক্তি নির্দয়ভাবে ব্যবহার করা হচ্ছে। এটাই আওয়ামী ফ্যাসিবাদের চিরাচরিত বৈশিষ্ট্য। কোটা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ডামি আওয়ামী সরকার ক্রমাগত প্রতারণা করে যাচ্ছে, কারণ জনগণের সঙ্গে প্রতারণা করে আওয়ামী লীগের ঐতিহ্য অবৈধ সরকারের প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের পর চলতি বছর পুনরায় ভিন্ন কায়দায় কোটা পুনর্বহাল করলেন। তিনি বলেন, শিক্ষার্থীদের উপর নির্মম আঘাত করতে যারা আইন শৃঙ্খলা বাহিনী সহ ছাত্রলীগের গুন্ডাদের লেলিয়ে দেয় তারা মানবতা বিরোধী ও মনুষ্যত্বহীন। দুর্নীতি ও হানাহানি যাদের অবলোকন যাদের অবলম্বন তারা কলেজ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনেও শঙ্কিত হয়ে পড়ে, কারণ লুটপাটের ভাবধারায় চলিত বা চালিত সরকারের ধারা কখনোই নানা শ্রেণী পেশার মানুষের কোনো অংশেরই অধিকার নিশ্চিত করা সম্ভব নয়। তাই সম্মিলিত কণ্ঠের আওয়াজকে নিস্তব্ধ করতে তারা ভয়ঙ্কর হিংস্রতার পথ বেছে নিয়েছে। বিএনপির মহাসচিব বলেন, শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা বাহিনী ও ছাত্রলীগের সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে অসংখ্য শিক্ষার্থীকে আহত করার কাপুরুষোচিত ও ন্যক্কারজনক ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অবশ্যই এই ধরনের পৈশাচিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সন্ত্রাসীদের শাস্তি পেতেই হবে। আমি আহত শিক্ষার্থীদের আশু সুস্থতা কামনা করছি এবং গভীর সমবেদনা জানাচ্ছি।
দেশের সবাইকে শিক্ষার্থীদের পাশে থাকার আহ্বান মান্নার। দেশের সবাইকে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্য সভাপতি মাহমুদ রহমান মান্না। মান্না বলেন, আমি উদ্যত কণ্ঠে আহ্বান জানাচ্ছি এদেশের যারা নিরীহ মানুষ, ওই ছাত্রদের যারা গার্ডিয়ান, মুরব্বী, যারা দেশের বিবেক, যারা স্বাধীনতার কথা ভাবেন, যারা রাজনীতি করেন বা করেন না, সমাজের কাজের মধ্যে আছেন, প্রত্যেকে আসুন, নিজেদের কথা বলুন যে আমরা ছাত্রদের এই ন্যায্য দাবির সঙ্গে আছি। তিনি বলেন, আমরা সরকারের যে নির্যাতন তার তীব্র নিন্দা করছি। আমি রাজনৈতিক দলগুলোর কাছেও বলবো, আপনারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেন। এরকম একের পর এক সন্ত্রাসের ধাবা যদি বিস্তৃত হতে থাকে তাহলে Bangladesh এর মানুষ কখনোই কথা বলতে পারবে না। আমাদের বুক পিঠ এক হয়ে গেছে, এই পরিস্থিতিতে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে আমাদের এগিয়ে আসতে হবে। মান্না বলেন, শিক্ষার্থীদের দাবি তো খুব স্বাভাবিক ছিল, বীর মুক্তিযোদ্ধাদের তো কেউ অসম্মান করেনি। মুক্তিযুদ্ধকে অসম্মান করার কোনো প্রশ্ন নেই, কারণ মুক্তিযুদ্ধ করে Bangladesh এর জন্ম হয়েছে। কাজেই সেই মুক্তিযুদ্ধকে সম্মান জানানো, বীর মুক্তিযোদ্ধাদের সম্মান জানানোর ব্যাপারে আমরা বা আমাদের কারোরই আপত্তি থাকার কথা না, আর সেই আপত্তি থাকলে কেউ গ্রহণও করবে না। আমি চুয়ান্ন বছর পর যারা যুদ্ধ করেছেন তাদের ছেলে মেয়েও নন, তাদের নাতিপুতিদের জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা রাখা হবে এবং সেটাও সরকারি চাকরির ক্ষেত্রে শতকরা ছাপ্পান্ন ভাগ, আসলে ত্রিশ শতাংশ, এটা তো চলতে পারে না। এই ছিল ছাত্রদের দাবি। আজ এখন পর্যন্ত ওই শিক্ষার্থীরা কোনো রাজনীতির কথা বলেননি, কোনো দলের কথা বলেননি, সরকারের সমালোচনা করে বা সরকারের পদত্যাগ বা সরকারের বিশেষ কোনো দাবি বা শাস্তি দাবি করেননি। শিক্ষার্থীদের চলমান কোটা আন্দোলনের প্রতি একাত্মতা প্রকাশ করে তিনি বলেন, আমি ওই ছাত্রদের সঙ্গে একাত্ম। যদি মনে করেন অত্যাচার করে, মামলা দিয়ে লাঠিপেটা করে তাদের উপর নির্যাতন করে হল থেকে বের করে এই আন্দোলন দমাতে পারবেন, তাহলে বোকার স্বর্গে বাস করছেন। আমরা যারা রাজনীতি করে আমাদের নির্দিষ্ট বক্তব্য আছে, আমরা রাজনৈতিক বক্তব্য দিয়ে আমরা মনে করি এই সরকার অবৈধ সরকার, নির্বাচিত সরকার না, জনগণের প্রতিনিধিরা দেশ শাসন করেন না, অতএব নতুন করে নির্বাচন করতে হবে এবং সেটাই সরকারের অধীনে হবে না। কিন্তু যেই শিক্ষার্থীরা আন্দোলন করছে তারা এখন রাজনীতির সঙ্গে যোগাযোগের কথা বলেনি, তারা দেশের মানুষের অবস্থা সম্পর্কে সচেতন, তারা জানে জিনিসপত্রের দাম এত বেড়েছে, তারা জানেন সরকার ভারতের সঙ্গে এরকম একটা চুক্তি চুক্তি করেছে, এর একটা স্মারকে সই করেছে যেটা Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি একটা আঘাতের মতো। তারা জানেন Bangladesh এ ঘুষ দুর্নীতিতে ছেয়ে গেছে। তিনি বলেন, ছাত্ররা এগুলো পছন্দ করেন, আমি এমনটা মনে করি না। এদেশের যুব সমাজ পৃথিবীর কোনো দেশের যুব সমাজ অন্যায় প্রশ্রয় দেয় না। বলাই হয় অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করাই হচ্ছে যুব সমাজের ধর্ম। কিন্তু তারপরও ছাত্রদের চিন্তা হলো আমরা লেখাপড়া করব, পাশ করব, কিন্তু পাশ করার পর আমি মেধার কারণে চাকরি পাবো না, চাকরি পাবে কেবল দলীয় কোটার ভিত্তিতে, এটা চলতে পারে না। এই দাবির মধ্যে অন্যায্যতা কি? নাগরিক ঐক্যের সভাপতি বলেন, দুই হাজার আঠারো সালে বলেছিলেন কোটা সংস্কার চাই, তখন প্রধানমন্ত্রী রাগ করে বলেছিলেন কোটায় বাতিল করে দিলাম। এখন সেই বাতিল করার পরে এখন যদি নতুন করে তারা আবার আদালতের রায় নিয়ে আসে, সেই সেটাকে পুনর্বহাল করা হলো, সেটা তো যে কোনো বা কোনো কাজের হবে না, এটা কোনো আইন সিদ্ধ কাজও হবে না। এই জন্য আমরা সবসময় বলি, যদি আদালতের রাজনীতি নির্ধারণ করে দিতেন তাহলে তো আদালত নির্বাচনও নির্ধারণ করে দিতে পারত। তাই রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। আন্দোলন প্রসঙ্গে ডাকসুর সাবেক এই ভিপি বলেন, এটা আদালতের কোনো কাজ না, আদালতকে কোনো কিছু বলার আগে খেয়াল করতে হবে। এই কথা পরিষ্কারভাবে সংবিধানে আছে, যারা অনগ্রসর অংশ তাদের জন্য কোটা থাকবে, বাকিদের কোটার কথা বলা নেই। এই প্রেক্ষিতে ছাত্ররা বলেছেন তাদের জন্য যতটা সম্ভব রেখে বাকিটা মেধার ভিত্তিতে দিয়ে দেন। আমরা বলতে চাই, আমরা পুরোপুরি এই দাবি সমর্থন করি। আমি ছাত্রদের আন্দোলন শুধু সমর্থনই করি না, আমি বিশেষভাবে তাদের ধন্যবাদ দিই। তারা এত উস্কানির পরেও শান্তভাবে নিরীহভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করার চেষ্টা করেছেন। শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হেলমেট বাহিনীর হামলা জঘন্য অপরাধ বলছে গণসংহতি আন্দোলন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশ ও ছাত্রলীগের হামলায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। এক বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, সরকার শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনকে দমন করতে ছাত্রলীগ নামধারী হেলমেট বাহিনীকে মাঠে নামিয়ে দিয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাকে এরা রক্তাক্ত করেছে। ন্যায্য দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের রক্তে ছাত্রলীগ পুলিশ একজোট হয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর চড়াও হয়ে তাদেরকে আক্রমণ করেছে, পিটিয়ে রক্তাক্ত করেছে, মারাত্মক জখম করেছে। হামলায় আহত হন শতাধিক শিক্ষার্থী, যাদের মধ্যে আছেন Bangladesh ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব উমামা ফাতিমা, সদস্য সীমা আক্তার, রেদোয়ানুল ইসলাম রনি, সাইমা সহ বেশ কয়েকজন নেতাকর্মী। তারা এখন ঢাকা মেডিকেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসা নিচ্ছেন। নেতৃবৃন্দ বলেন, গতকাল সরকার প্রধান ও বর্তমান প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবিতে আন্দোলন সম্পর্কে যেসব মন্তব্য করেছেন তা অযৌক্তিক এবং অনভিপ্রেত। প্রধানমন্ত্রী পদে বসে থেকে দেশের বিপুল অধিকাংশ শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে, এমনকি শিক্ষকদের আন্দোলন নিয়েও অবমাননামূলক উক্তি চরম নিন্দনীয়। দেশে দুঃশাসন, অর্থনৈতিক দুরবস্থা, নাকাল পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ সরকার তাদের ব্যর্থতা ঢাকতে নানান খেলায় মত্ত। এমনকি মুক্তিযুদ্ধকে বাজি ধরে তাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে খোদ মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার নোংরা খেলায় মেতেছে তারা। নেতৃবৃন্দ বলেন, এই সরকার জোর করে ক্ষমতা দখল করে যেমন ক্ষমতাকে চিরস্থায়ী করার পায়তারা করছে, তেমনি সেটা জাতীয় ঐক্য ধ্বংস করে দেশের গণমানুষকে বিভক্ত করে ফেলেছে। কাজেই সরকারের সকল ষড়যন্ত্রকে Bangladesh এর মানুষ রুখে দিতে হবে। কোন দিকে মোড় নিচ্ছে কোটা বিরোধী আন্দোলন? দিনভর মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী স্লোগান এবং দিন শেষে দফায় দফায় সংঘর্ষের মধ্যেই নতুন কর্মসূচি ঘোষণা করেছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। মঙ্গলবার বিকাল তিনটায় সারা দেশে সব বিশ্ববিদ্যালয়, কলেজ বিক্ষোভ মিছিল ও সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছে কোটা আন্দোলনকারীরা। এর ফলে কোনো কোটা বিরোধী আন্দোলন একটি নতুন মাত্রা লাভ করল। বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে এখন দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই আন্দোলন ছড়িয়ে দেওয়ার একটি সুস্পষ্ট পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে।
সোমবার পনেরোই জুলাই রাতে এক সংবাদ ব্রিফিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাবি শিক্ষার্থী নাহিদ ইসলাম ঘোষণা দেন। এর আগে গতকাল রাত থেকে হঠাৎ করে অন্যদিকে মোড় নিয়েছে কোটা বিরোধী আন্দোলন। দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে হঠাৎ মধ্যরাতে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী স্লোগানে মুখরিত হয়ে ওঠে, যা এই কোটা আন্দোলনকেই প্রশ্নবিদ্ধ করেছে। আজও দিনভর ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই ধরনের স্লোগান অব্যাহত ছিল। বিকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগের সঙ্গে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সহিংসতার ঘটনা ঘটেছে। সবকিছু মিলিয়ে কোটা সংস্কার আন্দোলন অনেকটা সহিংস হয়ে উঠেছে বলা বাহুল্য হবে না। ফলে সঙ্গত কারণে প্রশ্ন উঠেছে যে কোনটা আন্দোলন এখন কোন দিকে মোড় নিচ্ছে। উল্লেখ্য যে গতকাল এক সংবাদ সম্মেলনে কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। বিষয়টি আদালতের বিচারাধীন বিষয় উল্লেখ করে তিনি বলেছেন, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আমরা দাঁড়ানোর কোনো অধিকার নেই। এই সময় তিনি শিক্ষার্থীদের আদালতে যাওয়ারও পরামর্শ দেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আমরা সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।